মানুষের জীবনে কিছু কষ্ট এমন হয় যেটা কাউকে বলা যায় না, কারণ বললেও কেউ বুঝবে না, আবার বললে নিজেকেই দুর্বল মনে হবে। এই কষ্টগুলো মানুষ বুকের ভেতর চেপে রাখে, হাসে, কাজ করে, কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে একটা যুদ্ধ চলতে থাকে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, চারপাশে মানুষ আছে কিন্তু কাউকে নিজের ভেতরের অবস্থাটা বলা যাচ্ছে না? মনে হয় যদি মুখ খুলে ফেলি তাহলে হয়তো ভেঙে পড়ব। এই চুপচাপ সহ্য করার জায়গাটাই সবচেয়ে ভারী। আর এখানেই মানুষ ভুল করে একটা জিনিস ভাবতে শুরু করে, আল্লাহ কি আমাকে দেখছেন না? আমি এত চেষ্টা করছি তবুও কেন শান্তি আসছে না? আমি চুপচাপ কাঁদছি কিন্তু কেউ তো জানে না। এই প্রশ্নগুলো আসা ইমানের দুর্বলতা না। এই প্রশ্নগুলো আসে তখনই যখন মানুষ সত্যিই আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চায়। কিন্তু সমস্যা হলো, আমরা ভাবি আল্লাহ কথা বলবেন শব্দ দিয়ে, আমরা ভাবি সাহায্য আসবে হঠাৎ করে, আমরা ভাবি পরিবর্তন মানে সঙ্গে সঙ্গে স্বস্তি। আল্লাহ কিন্তু অনেক সময় ঠিক উল্টো পথে কাজ করেন। কোরআন আমাদের একটা গভীর সত্য শেখায়। সূরা আল বাকারা দুশো চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের ওপর এখনও সেই সব লোকদের মতো পরিস্থিতি আসেনি যারা তোমাদের পূর্বে চলে গেছে? তাদের ওপর এসেছিল দুঃখ, কষ্ট ও সংকট। তারা এমনভাবে কাঁপানো হয়েছিল যে রাসূল ও তার সঙ্গে থাকা মুমিনরা পর্যন্ত বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কবে আসবে? জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটবর্তী। এই আয়াতটা খুব নীরবে একটা কথা বলে দেয়, আল্লাহর সাহায্য দেরি হয় না, কিন্তু তার আগে মানুষকে প্রস্তুত করা হয়। আপনি যেটাকে আজ শাস্তি ভাবছেন, হয়তো সেটাই আপনার প্রস্তুতির সময়। আপনি যেটাকে অবহেলা মনে করছেন, হয়তো সেখানেই আপনার ভিত গড়া হচ্ছে। ভাবুন তো, যে মানুষটা সব কথা বলে ফেলে সে ভেতরে শক্ত হয় না, কিন্তু যে মানুষটা কষ্টের মধ্যেও নিজের আদব ধরে রাখে, নামাজ ছাড়ে না, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করে না, তার ভেতরে এমন এক দৃঢ়তা তৈরি হয় যেটা বাইরে থেকে দেখা যায় না। এই নীরবতা আসলে শূন্যতা না, এই নীরবতা হল কর্মশালা, যেখানে আল্লাহ আপনাকে তৈরি করছেন ধৈর্য দিয়ে, ভরসা দিয়ে, ভেতরের অহংকার ভেঙে দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখুন, সবচেয়ে ভারী সময়গুলোতে তিনি অভিযোগ করেননি। তাকে আঘাত করা হয়েছে, অপমান করা হয়েছে, একা করা হয়েছে, কিন্তু তিনি আল্লাহর ওপর ভরসা ছেড়ে দেননি। এই জন্যই কোরআন বলে, সূরা আশ-শারহ পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। খেয়াল করুন, আয়াতে বলা হয়নি কষ্টের পরে স্বস্তি, বলেছে কষ্টের সাথেই স্বস্তি। মানে আপনি যে কষ্টে আছেন তার ভেতরেই আল্লাহ কিছু একটা লুকিয়ে রেখেছেন। আপনি হয়তো সেটা এখনো দেখছেন না, কিন্তু আল্লাহ জানেন আপনি কি হতে যাচ্ছেন।
আজ আপনি চুপচাপ সহ্য করছেন কারণ আপনি ভেঙে পড়তে চান না। আর আল্লাহ এই চুপচাপ সহ্য করার মাধ্যমেই আপনাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন। এই পথ সহজ না, কিন্তু এই পথটাই আপনাকে আলাদা করবে।
আল্লাহ কেন কষ্টের সময় নীরব থাকেন? কষ্টের সময় মানুষ সবচেয়ে বেশি যেটা চায় তা হল নিশ্চিত কিছু, একটা স্পষ্ট ইশারা, একটা তাড়াতাড়ি সমাধান, একটা আশ্বাস যে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে দেখা যায় এই সময়েই আল্লাহ সবচেয়ে বেশি নীরব থাকেন। এই নীরবতা মানুষকে অস্থির করে তোলে, কারণ মানুষ শব্দে অভ্যস্ত। মানুষ চায় বলা হোক কি করবে, কখন করবে, কতদিন অপেক্ষা করবে। কিন্তু আল্লাহ মানুষের মতো নন। তিনি মানুষকে শুধু পরিস্থিতি থেকে বের করেন না, তিনি মানুষকে ভেতর থেকে নতুন করে গড়েন। এই গড়ার কাজটা কখনো শব্দে হয় না, এটা হয় চাপ দিয়ে, এটা হয় অপেক্ষা দিয়ে, এটা হয় একা করে রেখে। যখন চারপাশে সবাই ব্যস্ত, যখন কেউ বুঝতে চায় না, যখন নিজের কথাই নিজের কাছে ভারী লাগে, তখন মানুষ বাধ্য হয় নিজের ভেতরে তাকাতে। এই জায়গাটাই আল্লাহ চান, কারণ যতদিন মানুষ বাইরে সমাধান খোঁজে ততদিন সে ভেতরে বদলায় না। কোরআন এই বাস্তবতাকে খুব স্পষ্টভাবে বলে দেয়। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণ ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। খেয়াল করুন, আয়াতে বলা হয়েছে আমি পরীক্ষা করব। এটা দুর্ঘটনা না, এটা অবহেলা না, এটা পরিকল্পিত। এই পরীক্ষার সময় আল্লাহ নীরব থাকেন, কারণ তিনি দেখতে চান মানুষ পরিস্থিতির সাথে যুক্তি করেছে নাকি আল্লাহর সাথে। নীরবতা মানুষকে উন্মুক্ত করে দেয়। এই সময় কোনো মুখোশ টিকে না। যে নামাজ শুধু অভ্যাস ছিল সেটা ছেড়ে দেওয়া হয়, আর যে নামাজ ভরসার জায়গা ছিল সেটাই আঁকড়ে ধরা হয়। এখানেই পার্থক্য তৈরি হয়। অনেকে এই সময় বলে, আমি চেষ্টা করেছি, আর পারছি না। এই কথার ভেতরে লুকিয়ে থাকে ক্লান্তি না, লুকিয়ে থাকে ভরসার ভাঙন। কিন্তু কেউ কেউ কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। ভেতরে কান্না থাকে, কিন্তু আল্লাহর প্রতি অভিযোগ থাকে না। এই মানুষগুলোই ধীরে ধীরে বদলায়, কারণ নীরবতার ভেতরে মানুষ শেখে সবকিছু তার নিয়ন্ত্রণে না। সব প্রশ্নের উত্তর এখনই দরকার নেই, কিছু পথ শুধু হাঁটতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকালে এই নীরবতার অর্থ পরিষ্কার হয়ে যায়। তার ওপর যখন নির্যাতন বাড়ছিল, যখন সাহাবীরা অসহায় হয়ে প্রশ্ন করছিল সাহায্য কবে আসবে, তখনও আসমান থেকে তৎক্ষণাৎ সমাধান নামেনি। কিন্তু সেই সময়টাই তাদের ভিত শক্ত করেছিল, তাদের সিদ্ধান্ত পরিষ্কার করেছিল, তাদের ঈমানকে মুখের কথা থেকে কাজে রূপ দিয়েছিল। এই কারণেই কোরআন বলে, সূরা আল আনকাবুত ঊনসত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহ দেখিয়ে দিই, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। পথ দেখানো আসে পরে, সংগ্রাম আসে আগে। নীরবতার ভেতরে এই সংগ্রামটা চলে। কেউ ভেঙে পড়ে, কেউ দাঁড়িয়ে যায়, ভাঙা সহজ, দাঁড়িয়ে থাকা কঠিন। কিন্তু যারা দাঁড়িয়ে থাকে তাদের ভেতরে এমন এক স্থিরতা তৈরি হয় যেটা পরে কোনো ঝড় ভাঙতে পারে না। এই নীরবতা আসলে দূরত্ব না, এই নীরবতা হলো ছাঁকনি, যেখানে আল্লাহ আলাদা করেন কে চেয়েছে শুধু আরাম আর কে চেয়েছে তাকে।
নীরব কষ্ট কীভাবে মানুষকে ভেতর থেকে নতুন করে গড়ে তোলে? নীরব কষ্টের একটা আলাদা স্বভাব আছে। এটা হঠাৎ ভেঙে ফেলে না, এটা ধীরে ধীরে মানুষের ভেতর ঢুকে পড়ে। এই কষ্টে কোনো নাটক থাকে না, কেউ হাত ধরে না, কেউ বোঝে না। দিন যায়, রাত আসে, কিন্তু ভেতরের চাপটা থেকেই যায়। এই চাপটাই মানুষকে বদলায়। যে মানুষ সবসময় কারো ওপর নির্ভর করে অভ্যস্ত, নীরব কষ্ট তার সেই অভ্যাস ভেঙে দেয়। কারণ এখানে কেউ নেই, শুধু আল্লাহ আছেন। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানেই মানুষ প্রথমবার বোঝে আসল ভরসার জায়গা কোথায়। আগে মানুষ ভাবে এই কাজটা হলে শান্তি আসবে, এই মানুষটা পাশে থাকলে ঠিক হয়ে যাবে, এই দরজাটা খুললেই সব বদলে যাবে। নীরব কষ্ট এই সব ভরসা এক এক করে সরিয়ে নেয়, কোনোটা হঠাৎ, কোনোটা ধীরে। শেষে থাকে শুধু আল্লাহ। এই অবস্থায় মানুষের দোয়া বদলে যায়। আগে দোয়া ছিল চাওয়ার তালিকা, এখন দোয়া হয়, হে আল্লাহ, আমাকে সামলান। এই একটাই বাক্য মানুষকে আগের মানুষ থাকতে দেয় না। কোরআন এই ভেতরের পরিবর্তনের কথাই বলে। সূরা আর রাদ এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। ভেতরের পরিবর্তন বাইরে থেকে শুরু হয় না, ভেতরের পরিবর্তন শুরু হয় ভাঙন দিয়ে। নীরব কষ্ট মানুষকে কথা কমাতে শেখায়, অভিযোগ কমাতে শেখায়, অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে দূরে থাকতে শেখায়। এই সময় মানুষ অনেক কিছু হারায়, কিন্তু একসাথে অনেক কিছু পরিষ্কারও হয়। কে পাশে ছিল শুধু সুবিধার জন্য, কে ছিল আল্লাহর জন্য, এই পার্থক্য নীরব কষ্ট ছাড়া বোঝা যায় না। এই সময় মানুষ একা হয়, কিন্তু এই একাকিত্ব শূন্যতা না, এটা প্রশিক্ষণ। যোদ্ধা যেমন যুদ্ধের আগে কঠিন ট্রেনিং নেয়, ঠিক তেমনই মানুষও জীবনের বড় দায়িত্ব নেওয়ার আগে নীরব কষ্টের মধ্যে দিয়ে যায়। এই পর্যায়ে পার না হলে মানুষ ভেতরে নরমই থেকে যায়, সামান্য আঘাতেই ভেঙে পড়ে, সামান্য কথাতেই দিক হারায়। এই কারণেই সবাই কষ্ট পায়, কিন্তু সবাই শক্ত হয় না। কেউ কষ্টকে অভিযোগ বানায়, কেউ কষ্টকে শিক্ষা বানায়। যারা শিক্ষা বানায় তাদের চোখ বদলে যায়। তারা মানুষকে আর আগের মতো দেখে না, দুনিয়াকে আর আগের মতো গুরুত্ব দেয় না। এই পরিবর্তন চিৎকার করে আসে না, এই পরিবর্তন আসে চুপচাপ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তাকান। ওহির বিরতি, একাকিত্ব, মানুষের অস্বীকৃতি, সবকিছুই তাকে প্রস্তুত করেছিল সবচেয়ে বড় দায়িত্বের জন্য। আল্লাহ মানুষকে দায়িত্ব দেওয়ার আগে তার ভিত শক্ত করেন, আর এই ভিত শক্ত করার কাজটাই হয় নীরব কষ্টের ভেতর দিয়ে। যে মানুষ এই পর্যায়ে পার হয়ে আসে, সে আর আগের মতো মানুষ থাকে না। সে বেশি কথা বলে না, সে বেশি প্রমাণ দিতে চায় না, সে শুধু স্থির থাকে। কারণ সে জানে, আল্লাহ যদি তাকে এখানে পর্যন্ত এনেছেন, তাহলে সামনে যা আছে তার জন্যেও তিনি তাকে প্রস্তুত করছেন।
কেন সবাই ভেঙে পড়ে, কিন্তু কেউ কেউ বদলে যায়? একই কষ্ট, একই সময়, একই বাস্তবতা, তবু ফল এক না। কারো জীবন ওই কষ্টের পর থেমে যায়, কারো জীবন ঠিক ওই কষ্ট থেকেই শুরু হয়। প্রশ্ন হল, পার্থক্যটা কোথায়? পার্থক্যটা কষ্টে না, পার্থক্যটা মানুষের ভেতরে। যে মানুষ কষ্টকে শাস্তি মনে করে সে ভেঙে পড়ে, আর যে মানুষ কষ্টকে বার্তা মনে করে সে বদলে যায়। ভাঙা মানুষ সবসময় প্রশ্ন করে, আমার সাথেই কেন? আমি কি এমন করলাম? আল্লাহ আমাকে কেন এমন করলেন? এই প্রশ্নগুলো মানুষকে আরও দুর্বল করে, কারণ এগুলো অভিযোগ থেকে জন্ম নেয়। কিন্তু বদলে যাওয়া মানুষ প্রশ্ন করে ভিন্নভাবে, এই কষ্ট আমাকে কি শেখাতে এসেছে? আমার কোন জায়গাটা ঠিক করা দরকার? আমি কোথায় ভুল ভরসা করছিলাম? এই প্রশ্নগুলো মানুষকে শক্ত করে, কারণ এগুলো দায়িত্ব থেকে জন্ম নেয়। আল্লাহ কোরআনে এই মানসিকতার পার্থক্য স্পষ্ট করে দিয়েছেন। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। খেয়াল করুন, আল্লাহ বলেননি সবাই সফল হবে, তিনি বলেছেন ধৈর্যশীলরা সুসংবাদ পাবে। ধৈর্য মানে চুপ করে সহ্য করা না, ধৈর্য মানে নিজের অবস্থান ঠিক রাখা। যে মানুষ কষ্টে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে সে ভেঙে পড়ে, আর যে মানুষ কষ্টে আল্লাহর সাথে সম্পর্ক আরও শক্ত করে সে বদলে যায়। ভাঙা মানুষ সবসময় বাইরের সমাধান খোঁজে, কে আমাকে উদ্ধার করবে, কে আমাকে বুঝবে, কে আমাকে টেনে তুলবে। কিন্তু বদলে যাওয়া মানুষ ভেতরে তাকায়, সে জানে এই যুদ্ধ তাকে একাই লড়তে হবে, আল্লাহকে সাথে নিয়ে। এই জায়গাটা খুব কঠিন, কারণ এখানে কোনো বাহবা নেই। কেউ জানে না তুমি কি পার করছো, কেউ বোঝে না তুমি কতটা লড়ছ।
এই একাকিত্বই অনেককে ভেঙে দেয়। কিন্তু এখানেই কিছু মানুষ তৈরি হয়। যারা এই স্তরে পৌঁছায়, তারা আর ভিড়ের মতো চিন্তা করে না, তারা আর অজুহাতকে স্বাভাবিক মনে করে না, তারা নিজের দুর্বলতাকে চিনে ফেলে। কুরআন আমাদের শেখায়, সূরা আশ-শামস নয় থেকে দশ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই সফল সে যে নিজের নফসকে পরিশুদ্ধ করেছে, আর ধ্বংস তার যে তাকে কলুষিত করেছে। ভাঙা মানুষ নফসের কথা শোনে, বদলে যাওয়া মানুষ নফসকে শাসন করে। ভাঙা মানুষ বলে, এখন সময় ভালো না। বদলে যাওয়া মানুষ বলে, এটাই নিজেকে ঠিক করার সময়। ভাঙা মানুষ অজুহাত বানায়, বদলে যাওয়া মানুষ কষ্টকে ট্রেনিং বানায়। এই কারণেই দেখা যায়, একই কষ্ট কাউকে নরম করে দেয়, আবার কাউকে দৃঢ় করে দেয়। আল্লাহ কাউকে ভেঙে দিতে চান না, আল্লাহ মানুষকে প্রস্তুত করতে চান। কিন্তু প্রস্তুতির পথটা কঠিন। এই পথ সবাই নিতে পারে না। যারা পারে তারা আর আগের মতো আবেগই থাকে না, তারা আর কথায় বিশ্বাস করে না, তারা কাজে বিশ্বাস করে। তাদের ঈমান দেখাতে হয় না, তাদের ধৈর্য চিৎকার করে না, তাদের শক্তি নীরব। এই মানুষগুলো কষ্টের গল্প করে না, এই মানুষগুলো কষ্ট থেকে শিক্ষা নেয়। আর এখানেই আসল পরিবর্তন ঘটে। ভেতরের শত্রুকে চিনে না নিলে পরিবর্তন অসম্পূর্ণ থাকে। মানুষ অনেক সময় শত্রু খোঁজে বাইরে, সমাজকে দোষ দেয়, পরিস্থিতিকে দোষ দেয়, মানুষকে দোষ দেয়। কিন্তু সত্যটা হল, সবচেয়ে বিপজ্জনক শত্রুটা থাকে ভেতরে। এই শত্রু চিৎকার করে না, আক্রমণ করে না, ধীরে ধীরে রাজি করায়। এই শত্রুর নাম নফস। নফস কখনো বলে, আজ না, কাল থেকে শুরু করো। কখনো বলে, এত কষ্ট করার দরকার কি? কখনো বলে, তুমি তো এমনিতেই ভালো। এই কথাগুলো খুব নরম, কিন্তু ভেতরে ভেতরে এগুলো মানুষকে স্থবির করে দেয়। কোরআন নফস সম্পর্কে খুব পরিষ্কারভাবে সতর্ক করেছে। সূরা ইউসুফ তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নফস তো মন্দের দিকেই প্রবণতা সৃষ্টি করে, যাকে আমার রব দয়া করেন সে ছাড়া। এই আয়াত আমাদের একটা কঠিন সত্য শেখায়। নফস নিজে নিজে ভালো হয় না, নফসকে শাসন করতে হয়। যে মানুষ এই শত্রুকে চিনতে পারে না, সে বাইরে যতই বদলাক, ভেতরে সে আগের মতোই থাকে। এই কারণেই দেখা যায় অনেকে ইবাদত বাড়ায় কিন্তু চরিত্র বদলায় না, অনেকে জ্ঞান বাড়ায় কিন্তু অহংকার কমে না, কারণ নফস তখনও নেতৃত্ব দিচ্ছে।
নফস চায় শর্টকাট, নফস চায় আরাম, নফস চায় স্বীকৃতি। আর পরিবর্তনের পথ কঠিন, ধীর, নীরব। এই দুইটার সংঘর্ষেই মানুষ ভেঙে পড়ে। যে মানুষ নফসের কথা শোনে, সে ডিসিপ্লিন টিকিয়ে রাখতে পারে না। একদিন খুব উদ্দীপ্ত, পরের দিন নিস্তেজ। কিন্তু যে মানুষ নফসকে চিনে ফেলে, সে নিজের উপর শাসন আরোপ করে। এই জায়গাটাই আসল জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নফসের বিরুদ্ধে সংগ্রামই সবচেয়ে কঠিন সংগ্রাম, কারণ এখানে শত্রু পালায় না, সে প্রতিদিন সাথে থাকে। এই জিহাদে জেতার একটা পথ আছে, অভ্যাস। হঠাৎ বড় কিছু নয়, ছোট নিয়মিত সিদ্ধান্ত। প্রতিদিন নির্দিষ্ট সময় নামাজ, প্রতিদিন নির্দিষ্ট সময় কুরআন, প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুম। নফস সবচেয়ে বেশি বিরোধিতা করে নিয়মকে, কারণ নিয়ম মানে নিয়ন্ত্রণ। আল্লাহ কুরআনে এই নিয়ন্ত্রণের কথাই বলেছেন। সূরা আল আসর এক থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎ কাজ করে, সত্যের উপদেশ দেয় এবং ধৈর্যের উপদেশ দেয়। এই আয়াত আমাদের শেখায়, সময়ের ভেতরে নিজেকে না বাঁধলে মানুষ ক্ষতির দিকেই যায়। নফস সময় নষ্ট করতে ভালোবাসে, কারণ নষ্ট সময় মানেই দায়িত্বহীন জীবন। এই কারণেই পরিবর্তন চাওয়া মানুষকে সময় নিয়ে কঠোর হতে হয়। কখন ঘুমাবে, কখন উঠবে, কখন কি করবে, এই সিদ্ধান্তগুলো ছোট মনে হলেও এগুলোর ভেতরেই ভবিষ্যৎ লুকানো থাকে। যে মানুষ এই পর্যায়ে আসে, সে নিজের দুর্বলতা লোকায় না, সে নিজের অজুহাত নিজেই কাটে। সে জানে, যদি সে নিজেকে নিয়ন্ত্রণ না করে, তাহলে কেউ তাকে বদলাতে পারবে না। এই জায়গায় এসে মানুষ কম কথা বলে, কারণ সে জানে কথা পরিবর্তন আনে না, অভ্যাস আনে। এই স্তর পার হওয়া মানুষদের জীবন হঠাৎ ঝলমলে হয় না, কিন্তু ধীরে ধীরে দৃঢ় হয়। তাদের ঈমান আবেগের উপর দাঁড়িয়ে না, তাদের ঈমান দাঁড়িয়ে থাকে শৃঙ্খলার ওপর। এটাই নফসের বিরুদ্ধে জয়ের চিহ্ন।
নীরব কষ্টের পর যে মানুষ তৈরি হয়, সে কেন আলাদা? এই পর্যায়টা সবাই দেখে না, কারণ এখানে পৌঁছতে অনেক কিছু হারাতে হয়। যে মানুষ নীরব কষ্ট পার করে আসে, সে আর আগের মতো প্রতিক্রিয়াশীল থাকে না। সে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না, সে মানুষের কথায় ভেঙে পড়ে না, কারণ তার ভেতরে একটা জিনিস স্থির হয়ে যায়, আল্লাহর ওপর নির্ভরতা।
এই নির্ভরতা মুখের কথা না, এই নির্ভরতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে। যে মানুষ একা কেঁদেছে, একাই সেজদায় মাথা রেখেছে, একাই দাঁড়িয়ে থেকেছে, সে জানে সাহায্য কোথা থেকে আসে। এই কারণেই এই মানুষটা আলাদা। সে আর মানুষকে ভয় পায় না, কারণ সে বুঝে গেছে মানুষ আসেও যায়ও। কোরআন এই মানসিকতার কথা খুব স্পষ্ট করে বলে। সূরা আত-তাওবা একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, বলুন, আমাদের জন্য কখনোই কিছু ঘটবে না, আল্লাহ যা আমাদের জন্য লিখে রেখেছেন তা ছাড়া। তিনি আমাদের অভিভাবক। এই আয়াতের ভেতর একটা শক্তি আছে। এই শক্তি ভয় কমায়, এই শক্তি মানুষের ওপর নির্ভরতা ভাঙে। নীরব কষ্টের পর মানুষ বুঝে যায়, সব দরজা বন্ধ হলে আল্লাহর দরজাটা তখনও খোলা থাকে। এই বিশ্বাস মানুষকে ভিতরে ভিতরে শক্ত করে। এই মানুষটা আর সবার মতো অভিযোগ করে না, সে আর নিজের কষ্ট প্রদর্শন করে না। সে জানে কষ্ট দেখানোর জিনিস না, কষ্ট পার হওয়ার জিনিস। এই জায়গায় এসে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে আর প্রশ্ন করে না, আমি এটা কেন পেলাম। সে প্রশ্ন করে, এটা দিয়ে আমি কি করব। এই প্রশ্নটাই মানুষকে লিডার বানায়, কারণ লিডার পরিস্থিতিকে ব্যবহার করে, ভিকটিম পরিস্থিতির কাছে হেরে যায়। কোরআন এই মানসিকতার কথা খুব স্পষ্ট করে বলে। সূরা আল বাকারা দুশো ছিয়াশি নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো বোঝা দেন না। যে মানুষ এই আয়াত বোঝে, সে নিজের সীমা নিয়ে অভিযোগ করে না। সে জানে এই দায়িত্ব দেওয়া হয়েছে মানে সে পারবে। এই বিশ্বাস মানুষকে এগিয়ে নেয়। এই পর্যায়ে এসে মানুষ সম্পর্ক বাছাই করে, সবাইকে কাছে টানে না, সব জায়গায় কথা বলে না, কারণ সে বুঝে গেছে সব জায়গা তার না, সব মানুষ তার না। এই পরিপক্কতা আসে কষ্ট থেকে, আর কোনো শর্টকাট নেই। এই মানুষটা কাজের দিকে ঝুঁকে যায়, কথা কমে, প্রমাণ কমে, ফল বাড়ে। সে জানে সময় খুব সীমিত। কোরআন সময় নিয়ে কঠিন সতর্কতা দিয়েছে। সূরা আল মুনাফিকুন নয় নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। নীরব কষ্ট মানুষকে এই আয়াতের বাস্তব মানে বুঝিয়ে দেয়, কারণ সে দেখেছে সবকিছু থাকা সত্ত্বেও মানুষ ভেঙে পড়ে। এই কারণে সে অধিকার প্রাধান্য ঠিক করে।
নামাজ আর সময়ের মধ্যে আর দরকষাকষি করে না, হালাল আর সুবিধার মধ্যে সমঝোতা করে না। সে জানে, যেটা ছাড়লে আল্লাহ পাওয়া যায় না, ওটা কখনো লাভের জিনিস না। এই জায়গায় এসে মানুষ আত্মমর্যাদা ফিরে পায়। সে নিজেকে ছোট করে না, সে নিজের দায়িত্বকে সম্মান করে, কারণ সে জানে সে শুধু নিজের জন্য বাঁচে না। কোরআন এই দায়িত্ববোধের কথা বলে। সূরা আল ইমরান একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণের জন্য তোমাদের বের করা হয়েছে। নীরব কষ্ট পার করা মানুষ এই আয়াতকে লক্ষ্য বানায়। সে ভাবে, আমি যদি ঠিক না হই তাহলে আমি কাউকে উপকার করব কিভাবে? এই চিন্তাই তাকে আলাদা করে। সে আর বিলম্ব পছন্দ করে না, সে আর নিজের ভবিষ্যৎ নিয়ে খেলাধুলা করে না, কারণ সে জানে সময় একবার গেলে ফিরে আসে না। এই মানুষগুলো খুব সাধারণভাবে জীবনযাপন করে, কিন্তু ভিতরে তারা প্রস্তুত। তারা চায় না সবাই বুঝুক, তারা চায় আল্লাহ জানুক। এই পর্যায়ে এসে মানুষ শান্ত হয়, কারণ সে লড়াই বন্ধ করে দেয় না, সে দিক ঠিক করে নেয়। নীরব কষ্ট তাকে ভেঙে দেয়নি, নীরব কষ্ট তাকে গড়ে তুলেছে, এবং এই মানুষটাই আগামী দিনের দায়িত্ব বহন করার যোগ্য হয়।
যদি এই সিরিজ আপনাকে ভিতরে নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, আপনার অনুভূতি কমেন্ট করে জানান এবং এমন আরও শক্তিশালী ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে নীরব কষ্টকে শক্তিতে রূপান্তর করার তৌফিক দিন। আমিন।